ঝাঁট দেবো না সোনু? ও আরে, সোনুটা আমার ঘুমিয়ে পড়েছে রে। কি ভালো সোনু, ল্যাজ নেড়ে নেড়ে ঘুমোয়। ও সোনু, তুই এত পাজি কেন? আমি ঝাড় দেবো না, দোকান সাজাবো না, গোছাবো না? তুই এসেই শুয়ে পড়লি। ওঠ শিগগিরই। পাজি, বদমাস, ছুচো, ইঁদুর, ওঠ। এই সোনু, আরে কি ঘুম ঘুমোচ্ছে ছেলেটা। সোনু, এত বোকা, ল্যাজটা যে নাড়ছিস, আমি তো বুঝতে পারছি তুই ঘুমোসনি। ওঠ শিগগিরই। সোনু, ওঠ। কই রে? কেউ ল্যাজ নেড়ে নেড়ে ঘুমোয় না, চোখটা বুজে থাকলে কি ঘুম হচ্ছে? আহারে, সোনুটা কি চালাক। এই সোনু, চোখ বুজলেই কি ঘুম হয়? তুমি ল্যাজটা নাড়ছো, আমি তো দেখতে পাচ্ছি তুমি জেগে আছো। ওঠো, শিগগিরই ওঠো। সোনু, উঠে পড়ো। ও সোনু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঝাড় দিয়ে দিই। সোনু মনু, সোনু উঠবি না তো? ঝাঁট দেবো না তো? খাবি না তো? তাহলে থাক, আমি লুসিকে ডেকে খেতে দিয়ে দিই। লুসু, আয়, খেতে দেবো। সোনু ঘুমিয়ে পড়েছে, খাবে না। লুসু, ও লুসু, আয়, সোনু ঘুমিয়ে পড়েছে। সোনু, আমার সোনুটা কি ঘুমোচ্ছে। ল্যাজটা মনে হয় কেউ নেড়েই দিচ্ছে, নিজে নিজে তো নাড়ছে না। আমার সোনু ঘুমিয়ে পড়েছে। ও সোনু, কি ঘুম ঘুমোচ্ছে রে। সোনু, সকালবেলায় তুই আমাকে হাসাচ্ছিস তো? বাজি সোনু। এই সোনু, তুই কি ভাবছিস চোখটা বুজে বুজে ঘুমোচ্ছিস? সোনু, এই সোনু, কিরম বদমাশ হয়েছে তুমি, একবার সবাইকে দেখিয়ে দেবো, দাঁড়া। উঠবি না তো? সোনু, উঠবি না? উফ, কত ঘুমিয়ে পড়েছে আমার ছেলেটা।